আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মৌলা মাছ কিভাবে সহজভাবে চচ্চড়ি করা যায় সে রান্নাটা আপনাদেরকে দেখাবো। এজন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে চার পাঁচটি পেঁয়াজ কুচি করে রাখা এবং কয়েকটি কাঁচামরিচ ফালি করে রাখা এগুলা দিয়ে তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এগুলা দিয়ে ভালোভাবে মেখে এখানে আমি তেল অ্যাড করেছি পরিমাণ মতো। তেল যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবেই দিয়ে দিতে পারেন। তারপরে এখানে আমি মাছগুলা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়ে এখানে আমি আলু অ্যাড করেছি। আলুটাও ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি দেওয়ার সময় আপনারা অবশ্যই তরকারির পরিমাণটা বুঝে দিবেন। বেশি পানি দিলে তরকারির পানিটা শুকাতে অনেকক্ষণ সময় লাগে, এজন্য তরকারিটা একটু মানে কেমন যেন হয়ে যায়, খেতে ভালো লাগে না। এজন্য পানিটা বুঝে শুনে দেয়াই ভালো। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যখন দেখবেন তরকারিটা ফুটে উঠেছে তখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে আবারও ঢাকনা কিছুক্ষণ পরে খুলে আবারও একটু নেড়ে চেড়ে যদি লবণটা পরিমাণ মতো না হয় লবণটা একটু অল্প খেয়ে দেখে নিয়ে আবার লবণটা এখানে অ্যাড করে দিতে হবে। তরকারিতে লবণ যদি পারফেক্ট হয় তাহলে তরকারির স্বাদটা ভালো থাকে। এজন্য আপনারা তরকারির লবণটা দেখে নিতে পারেন। নামানোর আগ দিয়ে আবারও আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন প্লিজ। Thank you.